করে, সেই কারণেই কিন্তু এই দায়িত্বগুলো আমাদেরকে দেয়। সেই কারণেই তারা বারবার তাগাদা দেয়, কারণ ওই অধিকার তো তাদের আছে আমাদের প্রতি, যে কারণে কিন্তু বারবার করে আমাদেরকে তাগিদা দিচ্ছে। অনেক লাল নীল গোলাপি সিগন্যাল দেখেছেন, কিন্তু কোন সিগন্যাল কিন্তু নেই, আপনারা জেনেছেন। সিগন্যাল একটাই হবে, সারা বাংলাদেশ ব্যাপী যে জরিপ চলছে, সেই জরিপের পরিপ্রেক্ষিতে বিগত স্বৈরাচার শেখ হাসিনা মাফিয়া সরকারের এগেনস্টে কারা কি করেছে, কি আন্দোলন সংগ্রাম মামলা খেয়েছে, এটা হচ্ছে প্রথম স্লিপ। দ্বিতীয় স্লিপ, বাংলাদেশের জাতীয়তাবাদী দলে তার প্রবেশ থেকে শুরু হয়েছে এবং তার রাজনৈতিক এই ক্যারিয়ারে তার কি অবদান আছে, এটা হচ্ছে এসিআর বলা হয়। এই এসিআর। তৃতীয়ত বলেছেন, যত বড় নেতাই হোক, দলের জন্য মাঠ পর্যায়ে জনপ্রিয় পরিশ্রমী যে নেতা, দলের নেতা কর্মী কাছে এবং জনগণের কাছে জনপ্রিয়, দায়িত্বশীল, সামাজিক কর্মকাণ্ডে নেতাকর্মীদের আপদে বিপদে যে অবদান রাখে, তার ভিত্তিতে মনোনয়ন দেওয়া হবে। এই ধারাবাহিকতায় আমাদের যত জাতীয় গোয়েন্দা সংস্থা আছে এবং দলের বিভিন্ন সেক্টর থেকে মাঠ পর্যায়ে যারা কাজ করছে, তাদের রিপোর্টের ভিত্তিতে খসড়া একটা তালিকা হয়েছে বা হচ্ছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি বাংলাদেশে আসবে, ওই খসড়া নিয়ে জাতীয় স্থায়ী কমিটির সঙ্গে বসবে, আলোচনা ভিত্তিতে মাঠের সেই জনপ্রিয়তা, ওই তিনটা যে গুণগত মান, তার উপর ভিত্তি করেই কিন্তু টিক চিহ্ন হবে। সেই টিক চিহ্নই মনে করবেন মনোনয়ন। অতএব সেটা অনেক এখনো দেরি আছে। তারেক রহমান বাংলাদেশে আসবে, তারপরে কিন্তু মনোনয়ন ডিক্লেয়ার হবে এবং সেটা ডিক্লেয়ার হবে যখন তফসিল ঘোষণা হবে। অতএব এর আগে লাল, নীল, গোলাপি, হলুদ কিছুই নেই।
কিন্তু দল যে সিদ্ধান্ত নেবে সেটাই আমরা মাথা পেতে নেব এবং দল সঠিক সিদ্ধান্ত নেবে, এই আশ্বাসটুকু আমি আপনাদের দিতে পারি। এই জন্য আমাদের প্রতি যে দায়িত্ব নিষ্ঠার সঙ্গে দিয়েছে, যে বিশ্বাস দল করে, সেই বিশ্বাস যেন আমাদের কাছ থেকে ভঙ্গ না হয়, আমাদের চেয়ারম্যান যেন আহত না হয়, কষ্ট না পায়, সেই জন্য আমাদের যা যা করা দরকার দলের জন্য সেটা যেমন ভাবে করছেন, এর থেকে আরো বেটার কিছু আমাদের করতে হবে জনগণের দ্বারে দ্বারে গিয়ে। মনে রাখবেন, এই দল আপনি আমার শ্রমের বিনিময়ে, এই দলে কিন্তু অমুক দল থেকে আপনি আমি আসিনি, এই দল আপনি আমাকে জন্ম দিয়েছে। আপনি আমার যে কষ্ট এই দলের জন্য আছে, যে দরদ আছে, সেটা কিন্তু আর অন্য কারণে নেই। বিগত আন্দোলন সংগ্রামে প্রায় 850 নেতাকর্মী 42টা মামলার আসামি হয়েছিলাম আমরা সবাই। একটি দিনের জন্য, একটি মামলার জন্য, একটি জামিনের জন্য কিন্তু হাবিবুর রহমান হাবিব ভাই বুকে হাত দিয়ে বলেন, আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে? এমনকি 7টা মামলায় 182 জন একই দিনে যখন হাইকোর্টে মামলার জামিন নিতে গেছি, এতগুলো নেতাকর্মী নিয়ে প্রথম দিনে 5টি জামিন হয়ে গেল, দ্বিতীয় দিনের জন্য 2টি থেকে গেল। এতগুলো লোক ঢাকায় থাকবো, নির্লজ্জের মতো উনি হাইকোর্টে এসে একটি কোনায় দাঁড়িয়ে থাকলো। নেতা কর্মীরা দুপুরে খাওয়ার তো একটা ব্যাপার আছে, একটিবার মুখ ফুটে বললো না তোমরা এসেছো, এত কষ্ট করছো, আচ্ছা দুপুরে খাওয়াটা আমি তোমাদের খাওয়াই, সেটা তো বললোই না, করলোই না। নির্লিপ্তের মতো এইসব কর্মীদের কষ্টের টাকায় ঢাকায় সেদিন যে খাওয়ার হয়েছিল সেই খাওয়ার নির্লিপ্তের মতো খেয়েছে। এই হচ্ছে ওনার কন্ট্রিবিউশন এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। এই আন্দোলন সংগ্রামে তার এই এলাকায় কখনো রাজপথে আপনারা পেয়েছেন? তাই বলি, দল সঠিক সিদ্ধান্ত নেবে। দলের কাছে আপনাদের এসিআর আছে, আপনাদের খতিয়ান আছে, বিগত সংগ্রামে আপনারা কি করেছেন, কতটা মামলা খেয়েছেন, সব আছে। কিন্তু তারপর বলতে চাই অত্যন্ত দুঃখের সঙ্গে, ঢাকাতে গুটি কয়েক সিন্ডিকেট হয়েছে, সেই সিন্ডিকেট ছাত্রদল থেকে শুরু করে পথভ্রষ্ট।